সম্মানিত ভিউয়ার্স, নতুন একটি প্রোডাক্ট নিয়ে আসছি আজকে আপনাদের মাঝে। এটি হচ্ছে লাভ টয় বেল্ট কন্ডম। অনেকে ডায়াবেটিক্স বা অন্যান্য সমস্যার কারণে লিঙ্গ একেবারেই দাঁড়ায় না, কিন্তু মন চায় স্ত্রীকে একটু তৃপ্তি দিতে, তারা এই কন্ডমটি ব্যবহার করতে পারেন। এই কন্ডমটি ব্যবহারের ফলে আপনারা আপনাদের কোমরে যতক্ষণ জোর আছে ততক্ষণ সহবাস করতে পারবেন। শুরুতে প্রোডাক্টের কোয়ালিটিটা দেখুন। অনেকেই মনে করেন যে এই প্রোডাক্টটি হয়তো প্লাস্টিকের তৈরি বা শক্ত, আসলে এটি শক্ত না। এর মাথাটি দেখুন একেবারেই নরম এবং এটিতে এমন শক্ত যেটা বাঁকা বাঁকা হবে না, কিন্তু আপনারা ব্যথাও পাবেন না। এটি খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, যা আপনারা অনায়াসে 5 থেকে 6 বছর ব্যবহার করতে পারেন। এটির সাথে একটি বেল্ট থাকে, এটি কীভাবে ব্যবহার করতে হয় আজকে আমি দেখিয়ে দিচ্ছি। বেল্টটি এইরকম হয়, এইখান দিয়ে আপনারা এভাবে কন্ডমটি প্রবেশ করাবেন। নতুন অবস্থায় একটু টাইট থাকে, আপনারা ইউজ করতে করতে এটা ঠিক হয়ে যাবে। যে দেখতে পাচ্ছেন সেট হয়ে গেল। আপনারা বেল্টটি দেখতে পাচ্ছেন, এই বড় যে বেল্টটি দেখতে পাচ্ছেন এটি আপনারা কোমরে বাঁধবেন এবং এই ছোট যেই দুই বেল্টটি দেখতে পাচ্ছেন এই বেল্টটি আপনারা দুই পায়ের মাঝে দিয়ে বাঁধবেন, আন্ডারপ্যান্টের মতো। ঠিক যেভাবে আন্ডারপ্যান্ট পরেন ওইভাবে এটি সেট হবে এবং এটি ব্যবহার করে আপনারা অনায়াসে যতক্ষণ মন চায় ততক্ষণ সহবাস করতে পারেন। যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে। আপনারা চাইলেও এখানে অর্ডার করতে পারেন অথবা আমাদের কল দিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।